بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিরিয়ার বাশার আল আসাদ তিনি এমন একজন শাসক ছিলেন যার কার্যক্রমগুলো ফেরাউনের কার্যক্রমকেও হার মানিয়েছে। তিনি যেই কায়দায় মানুষকে নির্যাতন নিপীড়ন করেছেন সেই কায়দায় ফেরাউনও করতে পারে নাই। তিনি যে কত বড় জালিম এবং অত্যাচারী ছিলেন তা কিন্তু সাধারণ কোনো ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। এই আসাদ সরকারের সময় হাজার হাজার নারীদেরকে কারাবরণ করতে হয়। তার মধ্য থেকে একজন মহিলা যার নাম হচ্ছে মোনা মোহাম্মদ, তিনি তার সাক্ষাৎকারে বলেছেন, তিনি বললেন, আমার প্রতিটি ক্ষণ এবং প্রতিটি অত্যাচার আর নির্যাতনের কথা আমার মনে আছে। তিনি বলেন, আমার মাথা একটি প্লাস্টিক ব্যাগ দিয়ে পেঁচিয়ে তারপর সিলিংয়ের মধ্যে আমাকে উল্টো করে ঝুলিয়ে দেয়। এরপর আমাকে তিরস্কার করে বলছিল, কি হে তিরিশ বছর বয়সী মোনা। তিনি বলেন, এই দুঃসহ স্মৃতি এখনো আমাকে তাড়িয়ে বেড়ায়। কারারক্ষী তাকে বলেছিলেন, এভাবে মাথা উল্টো করে ঝুলিয়ে রাখলে মাথার থেকে সকল ধরনের কুচিন্তা দূর হয়ে যাবে। কথাটা জঘন্য এবং নিষ্ঠুর এবং অত্যাচারী হলে এরকম মন্তব্য করতে পারে। তিনি বলেন, দু হাজার বারো সালে তাকে গ্রেফতার করা হয়। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে গোয়েন্দারা আবার তাকে গ্রেফতার করে। সিরিয়ার সামরিক গোয়েন্দাদের যে সেলটি তাকে গ্রেফতার করে পরবর্তীতে, সেই সেলটির নাম হচ্ছে Branch of hell, মানে নরকের শাখা, জাহান্নামের শাখা বলা হয় তাদের সেই সেলকে। মোহাম্মদ মোনা বলেন, একদিন আমাকে ব্যাপক অত্যাচার করতেছিল। এরপর অত্যাচারের এক পর্যায়ে আমাকে বললেন, তোমার হৃৎপিণ্ড কোথায়? আমি আঙ্গুল দিয়ে দেখাতে গেলে তৎক্ষণাৎ সে আমার সেই আঙ্গুলের মধ্যে প্রচণ্ড আঘাত করে। তিনি বলেন, মাসের পর মাস আমাকে একটি নির্জন কক্ষে রাখা হয়, মাঝে মাঝে অন্য বন্দীদের সাথেও আমাকে রাখা হয়। তিনি বলেন, একদিন এক ষোড়শী তরুণীকে তারা জিজ্ঞাসাবাদ করছিল, আমি সেই তরুণীর চিৎকার শুনতেছিলাম, হয়তো কিছুক্ষণ পর তাকে তারা নির্যাতন করতে করতে মেরে ফেলেছে। তিনি বলেন, অসংখ্য নারীকে তারা ধর্ষণ করত, তাদের কথা মতো রাজি না হলেই তারা তাদেরকে ধর্ষণ করার জন্য হুমকি দিত। যেভাবে বলতো তাদেরকে সেভাবেই কথা বলতে হতো। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এক প্রতিবেদন অনুযায়ী প্রায় তিরিশ হাজার নাগরিককে তারা শুধু নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করে তারা হত্যা করে ফেলেছে। মোহাম্মদ মোনা বলেন, সিরিয়ার কারাগারগুলোতে কি হচ্ছে আমি বিশ্বকে তা জানাতে চাই। তিনি বলেন, সেখানে অত্যাচারের আরেকটি সিস্টেম ছিল কথায় কথায় কথার মাধ্যমে অত্যাচার করা, নির্যাতন করা। মোহাম্মদ মোনা আরও বলেন, একজন কারাবন্দীকে জিজ্ঞেস করছিল যে তার পেশা কি। তখন সে লোকটি বলল তার পেশা হলো ডাক্তার। তখন কারারক্ষীরা তাকে বলল, এক পায়ের উপর ভর দিয়ে লাফিয়ে লাফিয়ে বলতে হবে যে তিনি একজন খরগোশ। তখন সেই ডাক্তার লোকটি আস্তে আস্তে লাফিয়ে লাফিয়ে বলতেছিল। তখন এই আস্তে আস্তে বলার কারণে তারা তাকে প্রচণ্ড নির্যাতন শুরু করে। তখন সেই ডাক্তার নিরুপায় হয়ে আবার লাফিয়ে লাফিয়ে জোরে জোরে বলতেছিল, আমি একজন খরগোশ, আমি একজন খরগোশ। মানে শারীরিক নির্যাতনের পাশাপাশি মানসিকভাবে কথার মাধ্যমে তারা প্রচুর নির্যাতন করত কারাবন্দীদেরকে। তিনি আরও বলেন, সেখানে এমনও কিছু কয়েদি রয়েছে যাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা কান্নায় ভেঙে পড়েন, বলতে পারে না কি অমানবিক নির্যাতন তাদের উপর করা হয়েছে। মানে সেই অত্যাচারের বর্ণনা দিতে গিয়ে অনেকে কান্নায় ভেঙে পড়েন, বলতে পারেন না, এতটাই নির্যাতন এবং নিপীড়ন করা হয়েছে তাদের উপর।
বিদ্রোহীরা জানিয়েছে যে তারা সিরিয়ার ভয়ঙ্কর কারাগারগুলোর গোপন প্রকৃতি এবং সেখানে বন্দী অবস্থায় কাটানো অসংখ্য মানুষের দুর্দশার প্রমাণ তুলে সংগ্রহ করেছে। এ পর্যন্ত শতাধিক কারাগার শনাক্ত এবং সেখান থেকে অসংখ্য বন্দীকে মুক্ত করা হয়েছে। মানব কসাইখানা নামে পরিচিত বাশার আল আসাদের কারাগারগুলোর মধ্যে উল্লেখযোগ্য দুটি হল তদমর ও সেন্দায়। তদমর কারাগারটি তদমর কারাগারটি পালমিরার মরুভূমিতে এবং সেন্দায় কারাগারটি দামেস্কের উপকণ্ঠে অবস্থিত। এই দুটি ছিল সিরিয়ার সবথেকে ভয়ঙ্কর কারাগার। দু হাজার চোদ্দ সালে সিজার নামে পরিচিত সরকারি কর্মচারী সিরিয়া থেকে পালিয়ে আসেন। তিনি কারাগারগুলোতে বন্দী নির্যাতনের উপর তিপ্পান্ন হাজার দুইশো ছিয়াত্তরটি নথি প্রকাশ করেন। নথিগুলো থেকে দেখা গেছে অন্তত ছয় হাজার সাতশো ছিয়াশি বন্দী সরকারি হেফাজতে মারা গিয়েছে। মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দু হাজার সতেরো সালে সেন্দায় কারাগারকে মানব কসাইখানা বলে আখ্যা দিয়েছে। সংস্থাটি জানায় সেখানে হাজার হাজার মানুষকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, নির্যাতনের মাধ্যমে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে অনেককেই। অনেককে আবার খাবার, পানীয়, চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছে। এরপর মৃতদেহগুলোকে গণকবরে ফেলে দেওয়া হয়েছে। দু হাজার এগারো সালের মার্চ থেকে দু হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত এক লাখ সাতান্ন হাজার ছয়শো চৌত্রিশ সিরিয়ানকে গ্রেফতার করা হয়। এদের মধ্যে পাঁচ হাজার দুইশো চুয়াত্তর জন শিশু এবং দশ হাজার দুইশো একুশ জন নারী। এখন আসেন এই জালিম বাশার আল আসাদ মানুষকে কিভাবে নির্যাতন করতো তার কিছু বর্ণনা আপনাদেরকে শোনাই। সিরিয়ার কারাগারগুলোতে বন্দীদের উপর যে ধরনের অত্যাচার চালানো হয়েছে তা বর্ণনা করা একেবারে অসম্ভব। মানে এতটাই নির্যাতন করা হয়েছে বন্দীদের উপর। মানুষ এতটা অত্যাচারী, এতটা নিষ্ঠুর হতে পারে এই সামান্য একটু ক্ষমতার জন্য। এগুলো শুনলে একজন সাধারণ মানুষের গায়ের লোম এমনিতেই দাঁড়িয়ে যাবে। সাধারণ নির্যাতনের মধ্যে ছিল অনবরত চাবুক দিয়ে পেটানো হতো, ঘুমাতে দেয়া হতো না, বিদ্যুতের শক দেয়া হতো, ইলেকট্রিক শক দেয়া হতো। ছত্রিশ বছর বয়সী কাইস মুরাদ, তাকে বন্দী থাকা অবস্থায় কি পরিমাণ নির্যাতন করা হয়েছে তার বর্ণনা তিনি দিচ্ছিলেন এভাবেই। নগ্ন করে ধর্ষণ করা হতো অহরহ, আর এমনটা ঘটত নারী এবং পুরুষ উভয়দের উপর। এই সমস্ত নির্যাতনের পাশাপাশি আরও তিনটি পদ্ধতিতে তারা নির্যাতন করত, সেগুলো ছিল সবথেকে ভয়ঙ্কর। যেই নির্যাতনের মাধ্যমে একজন বন্দীকে তারা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিত শারীরিকভাবে। সিরিয়ার বন্দী শিবিরগুলো ছিল মানবাধিকার লঙ্ঘনের এক ভয়ঙ্করতম উদাহরণ। সেই কুখ্যাত নির্যাতনের তিনটি পদ্ধতির মধ্যে একটি ছিল জার্মান চেয়ার। এই জার্মান নামের চেয়ারটি এতটাই ভয়ঙ্কর ছিল যে এর মধ্যে একজন বন্দীকে বসিয়ে দেওয়া হতো এবং তাকে সেখানে শক্ত করে বেঁধে ফেলা হতো। এরপর পিছন থেকে চেয়ারটিকে এমনভাবে বাঁকিয়ে দেওয়া হতো যে বাঁকাতে বাঁকাতে এক পর্যায়ে তার মেরুদণ্ড ভেঙে যেত। পদ্ধতিটি আর দ্বিতীয় পদ্ধতিটি ছিল উড়ন্ত কার্পেট, যেখানে দুই ভাগে বিভক্ত কিছু সংযুক্ত একটি কাঠের পাটাতনের একটি অংশে বন্দীদের শরীরের ঊর্ধ্বাংশ বাঁধা হতো, অপর অংশে কোমরের নিচের অংশ বাঁধা হতো এবং এরপর নিচের অংশটি আস্তে আস্তে উপরের দিকে তুলে আনা হতো। এই অবস্থায় বন্দীদের পা এবং বুক এক প্রকার সমান্তরালে চলে আসতো। এর ফলে অসহ্য ব্যথা এবং যন্ত্রণা সৃষ্টি হতো এবং মাঝে মাঝে তাদের কোমরের হাড়গুলো ভেঙে যেত। তৃতীয় পদ্ধতিতে বন্দীদেরকে একটি ময়ের সঙ্গে আষ্টে পৃষ্ঠে বেঁধে দাঁড় করিয়ে দিত কারারক্ষীরা।
এরপর তারা মইটিকে ধাক্কা দিত, এর ফলে বন্দিরা পেছন দিকে পড়ে যেত। এর জন্য কারো কারো মেরুদণ্ড ভেঙে যেত এবং কেউ কেউ বা প্রচণ্ড যন্ত্রণা এবং ব্যথা সহ্য করতে হতো। অনেক বন্দিরা ইতিমধ্যে জেল থেকে বের হয়ে বলেছে, নির্যাতন করার জন্য এ সকল পদ্ধতি ছাড়াও আরও অসংখ্য পদ্ধতি ছিল, যে সকল পদ্ধতিতে মানুষকে তারা নির্যাতন এবং নিপীড়ন করত। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, বুঝতেই পারছেন যে এরকম স্বৈরশাসক এবং জালিম এবং অত্যাচারী আমরা হয়তোবা ইতিহাসেও আগে আর কখনো শুনি নাই। যে সামান্য এই কিছুদিন পৃথিবীর ক্ষমতার জন্য মানুষ এত বড় নিষ্ঠুর এবং ভয়ঙ্করতম হতে পারে, এই ব্যক্তি তো ফেরাউনকে হার মানিয়েছে, এটা একবারে সুস্পষ্টভাবে প্রমাণিত। ফেরাউন এরকমভাবে মানুষকে নির্যাতন করতো না। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, সিরিয়ার জনগণ এরকম একটা জালিমের হাত থেকে রক্ষা পেয়েছে, এই দৃষ্টিতে সিরিয়ার মানুষ একটা বড় ধরনের বিজয় পেয়েছে। আর এই বিজয়টি এখন পরিপূর্ণ একটি বিজয় হবে যদি আবু মোহাম্মদ আল জোলানি ইসরায়েলকে প্রতিরোধ করতে পারেন। আর যদি আবু মোহাম্মদ আল জোলানি ইসরায়েলকে প্রতিরোধ করতে না পারে, ইসরায়েল যদি সিরিয়াকে দখল করে নেয়, তাহলে কিন্তু এই বিজয়ের আর কোনো মূল্য থাকছে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন আবু মোহাম্মদ আল জোলানিকে ইসরায়েলের হাত থেকে সিরিয়াকে রক্ষা করার জন্য শক্তি দান করেন, আর সিরিয়াবাসীদেরকে পরবর্তী বিপদাপদ থেকে রক্ষা করার জন্য তিনি কাজ করতে পারেন। তো আরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি, এই আবু মোহাম্মদ আল জোলানি যেন হকের পথে, ইসলামের পক্ষে যেন সারা জীবন লড়াই করতে পারে আর জালিমদেরকে প্রতিরোধ করতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।